সম্প্রতি দশভূজা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে ঝাড়খণ্ডের জামশেদপুরে দলমা পাহাড়ের কোলে হলুদবনী গ্রামে একটি সাহায্য শিবিরের আয়োজন করা হয়েছিল। উৎক্রমিত মধ্য বিদ্যালয় নামক সরকারি বিদ্যালয়ে এই শিবির আয়োজিত হয়। প্রায় ২৫০ দুস্থ মানুষকে সোসাইটির পক্ষ থেকে কম্বল, মশারি, শাড়ি, প্যান্ট, শার্ট, গেঞ্জি বিতরণ সহ ১০০রও বেশি শিশুদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয় ওই দিন। শ্রেষ্ঠ প্রতিযোগীদের পুরস্কৃত করার পাশাপাশি প্রত্যেক শিশুর হাতে খাতা, জামা প্যান্ট, শীতবস্ত্র ও খাবার তুলে দেওয়ার কর্মসূচি ছিল। ওই দিন উপস্থিত ছিলেন সোসাইটির সভাপতি শ্রাবণী ঘোষ, সেক্রেটারি কৃষ্ণা চক্রবর্তী ও কোষাধ্যক্ষ সুভাশিস সরকার। এছাড়াও রাখী চক্রবর্তী, চিরাগ পাত্র, মন্দিরা মুখার্জি, সুবীর সরকার এবং অন্যান্য সদস্যবৃন্দরাও উপস্থিত ছিলেন। সোসাইটির বার্তা সম্পাদক মন্দিরা মুখার্জি জানান, এই দুস্থ মানুষদের ২০১৩ সাল থেকে নিজেদের সামর্থ্য মতো সাহায্য করে আসছে সংস্থা। সোসাইটির সদস্য সংখ্যা ক্রমশ বৃদ্ধি পেয়েছে। অনেকেই এগিয়ে এসেছেন সামাজিক কাজে হাতে হাত মিলিয়ে এগিয়ে যাওয়ার জন্য। আগামীর পরিকল্পনা প্রসঙ্গে ২০২২ সালে সরকারি রেজিস্ট্রেশন প্রাপ্ত এই সংস্থার সেক্রেটারি কৃষ্ণা চক্রবর্তী বলেন, ভবিষ্যতে দশভূজা ওয়েলফেয়ার সোসাইটি একটি আশ্রম তৈরি করতে চায়, যেখানে বৃদ্ধ বৃদ্ধাদের দেখাশোনা করার সাথে সাথে অসহায় শিশুদের পড়াশোনার দায়িত্ব নিয়ে তাদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা সম্ভব হবে। সোসাইটির পরবর্তী সাহায্য শিবির অনুষ্ঠিত হবে ২০২৪-এর নভেম্বর ডিসেম্বর মাসে।
আমরা দশভূজা পরিবার থেকে এসেছি জামশেদপুরের দলমা পাহাড়ের কাছে হলুদবাটি গ্রামে।